প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি আজকে যুক্ত হয়েছি বসুনিয়া শুকনো হলুদের হাট থেকে। এই হাটটি হচ্ছে পঞ্চগড় জেলার সব থেকে বড় শুকনো হলুদের হাট। এই হাটে কিন্তু আজকে আপনারা জানতে পারবেন কোন হলুদ কী দামে বিক্রি হয়েছে। তার আগে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। প্রিয় দর্শক, আজকে সরাসরি আমি যুক্ত হয়েছি এই বসুনিয়া হাট থেকে, কোন হলুদ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানানোর চেষ্টা করব। এই হলুদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কুচি কুচি হলুদ। এই কুচি হলুদ কিন্তু বর্তমানে ব্যাপক হারে চলতেছে, কারণ এই হলুদটি কিন্তু গুঁড়া করে পাউডার করে মিলে যারা বিক্রি করে তারা কিন্তু এই হলুদটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। এই কুচি হলুদ কিন্তু আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। এই কুচি হলুদের বাজারটা আজকে জানিয়ে দিলাম সরাসরি বসুনিয়া হাট থেকে আমি মোহাম্মদ মানিক। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বসুনিয়া হাটের আপডেট কিন্তু প্রতিদিনই আমি দেওয়ার চেষ্টা করতেছি, তাই অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, বসুনিয়া হাটে আরও কোনো বিভিন্ন কোয়ালিটি হলুদ রয়েছে। এই হলুদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক নাম্বার উন্নত মানের হাই কোয়ালিটি, সর্বোচ্চ মানের গুণগত মান সম্পন্ন, এটা হাই কোয়ালিটি সর হলুদ বলা হয়। এ দেখতে পাচ্ছেন কালার কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ। এই সর হলুদের বাজারও ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এই সর হলুদ কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক, এই সরবটা আমি ভাঙে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, কালারটা কেমন ভিতরে দেখানোর চেষ্টা করছি। দেখেন দেখেন ভিতরে কালারটা দেখেন, অসাধারণ কালার, একেবারে হলুদ কালার। এটা ভাঙাইলে আপনার একশো পার্সেন্ট হলুদ কালার আসবে, কোনো সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন কালারটা অসাধারণ কালার, এখন ভেঙে দেখানোর চেষ্টা করলাম। আর শুকনো হবে, একশো পার্সেন্ট শুকনো। আর এটার বাজার দর বলে দিই, এই সর হলুদের বর্তমান বাজার চলতেছে সাত হাজার আটশো থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত। সাত হাজার আটশো থেকে আট হাজার চারশো টাকা হাই কোয়ালিটি, যেটা সবচেয়ে উন্নত মানের। এর থেকে কমও কিন্তু আছে, সেটা কিন্তু কোয়ালিটি তেমন ভালো হবে না। প্রিয় দর্শক, আমাদের এখানে আরও বিভিন্ন কোয়ালিটির হলুদ রয়েছে, যেমন ফালটি রয়েছে, কুচি রয়েছে, গুটি রয়েছে, কেনি হলুদ রয়েছে, মোথা হলুদ, বিভিন্ন কোয়ালিটির হলুদ রয়েছে। আপনি চাইলে যে কোনো কোয়ালিটির হলুদ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু হলুদ পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদটি দেখাচ্ছি এটি হচ্ছে কিন্তু আপনার কেনি হলুদ। এই কেনি হলুদও কিন্তু ভাঙানোর জন্য, কালারের জন্য যথেষ্ট অনেক কালার হয়। এই কেনি হলুদের বাজার বলে দিই, এটা ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত আজকে বাজারে বিক্রি হয়েছে। ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে কেনি হলুদ আজকে বসুনিয়া হাটে বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আগেও জানিয়ে দিয়েছি কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আপনাদের হলুদ পাঠিয়ে দিচ্ছি কন্ডিশনের মাধ্যমে। না প্রিয় দর্শক, এই কেনি হলুদের বাজার বলে দিলাম, এটা কিন্তু অসাধারণ কালার হয় কেনি হলুদটা। প্রিয় দর্শক, আমাদের এখানে আরও বিভিন্ন কোয়ালিটি হলুদ রয়েছে, যেমন গুটি, কেনি, ফালটি, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। এখন আপনাদের ফালটি হলুদটা দেখানোর চেষ্টা করবো যে ফালটি হলুদটা কালার। ফালটি হলুদের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে। এটা হাই কোয়ালিটি, এক নাম্বার উন্নত মানের, এটা মালসিরা মালসিরা ফালটি। এটার বাজার কিন্তু অনেক বেশি, এটা আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত সর্বোচ্চ দামে আজকে বিক্রি হয়েছে ফালটির বাজার। আর নিম্নমানের যেটা একটু গন্ধ সেন জাতীয়, সেটা কিন্তু কম দামে বিক্রি হচ্ছে, সেটা আপনার আরও ছয় হাজার আটশো থেকে সাত হাজার একশো দুশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ফালটির ভিতরে দুই দুইটা কোয়ালিটি রয়েছে, ভালো কোয়ালিটি কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো আজকের কথা না বলে এখানে শেষ করছি। আপনাদের জানা জানানোর চেষ্টা করতেছি বসুনিয়া হাট থেকে কোন হলুদ কী দামে বিক্রি হচ্ছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।